At 29 and I find myself wondering what did happen to the last 10.
Hello guys, এই যে আমরা আসছি ক্ষীরাতে, পূর্ব মেদিনীপুরের একটি ছোট জায়গা। মস্তি করে করে ঘুরছি। এই যে চারিদিকে ফুলের বাগান, শুধু ফুলের বাগান। এখানে আসলে একটা অফুরন্ত মনমন্তন। দেখুন চারিদিকের ভিউটা, কত মানুষ আসছে। আপনারা আমার ভিডিও সঙ্গে থাকুন, বাড়িতে বসে সবটুকু দেখতে পাবেন। আপনাদেরকে সবটুকু দেখাবো। দেখুন না, প্রচুর মানুষ আসছে। কিভাবে আসতে হবে আসার পথটাও বলবো ভিডিও শেষে। অনেক মানুষ পোস্ট দিচ্ছে, ছবি তুলছে, মজা করছে, আমরা একটু করি। যে ক্যামেরাটা ঘোরালাম আমাদের দিকে, পিছনে ফুলের বাগানটা দেখো কত সুন্দর, কত মানুষ আসছে। আমার সাথে আসছে, আমি আসছি, একটা বন্ধু আসছে। এই যে দুটো ভাই লোক চশমা পরে একটু পোজ দিয়া দিয়ে করছি। সঙ্গে সঙ্গে একটি আপু আসলো, আপুর বাড়ি আবার বলছে কোথায়, আপনারাই শুনেন।
বাগনান থেকে আসছি।
আপুকে স্কিপ করলাম, আরও ভিতরের দিকে যাচ্ছি। যত যাচ্ছে ততই ফুলের বাগান। এখানকার মানুষজনেরা এই ফুল নিয়ে জীবনযাপন করেন। আবার ফুলে এত সুন্দর সুন্দর মাথায় মুকুট করে রাখে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এখানে ফুলের বীজও পাওয়া যায়, ফুলও পাওয়া যায়, অনেক কম মূল্যে পেয়ে যাবেন। আমাদের বাড়িতে যেসব ফুল কারণ 30 টাকা 40 টাকা করে পান, এখানে সেইগুলো পাবেন 5 টাকা 7 টাকা করে পেয়ে যাবেন। গোলাপ ফুলও অনেক কম দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে এন্ড করলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।